আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা ও অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন। তো ঈদের আজকে চতুর্থ দিন, অলরেডি ঈদের ইমেজ ধীরে ধীরে শেষ হওয়া শুরু হয়ে গেছে। তো অনেকেই আমরা দূর দূরান্ত থেকে ঈদের আগের দিন এবং ঈদের দু একদিন আগে অনেকে আমরা দূর দূরান্ত থেকে, অর্থাৎ শহর থেকে, যেখানে কর্মস্থল সেখান থেকে আমরা চলে এসেছি গ্রামে ঈদ করার জন্য। অলরেডি ঈদ করে ফেলেছি সবার সঙ্গে এবং অনেকেই নিজ নিজ কর্মস্থলে ফিরে যাওয়ার জন্য আবার রওনা করেছি। অনেকে যাচ্ছি, অনেকে দু একদিনের ভিতরে চলে যাব। তো এই যে ঈদের একটা আনন্দ, ঈদের একটা ইমেজ, এটা আমরা উপভোগ করেছি। তো সবার প্রতি আমার যে মেসেজটি থাকবে সেটা হচ্ছে, আমরা যেভাবে সেফভাবে এসেছি আবার সেই সেফভাবে তাড়াহুড়ো না করে, চাপাচাপি না করে, সিটে না বসে গাড়িতে অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়, অনেকে ট্রাক আছে ট্রাকের উপরে করে চড়ে যাচ্ছি, অনেকে আবার ওভারলোডেড কোনো কিছুর সঙ্গে যাচ্ছি। তো এই বিষয়গুলোকে আমরা একটু অ্যাভয়েড করব, করে আমাদের নিজের যে সেফ সিকিউরিটি এগুলোর কথা চিন্তা করে আমরা রওনা করব। কেননা সময়ের চাইতে জীবনের মূল্যটা কিন্তু অনেক বেশি। আপনার সময় নষ্ট হলে কোনো সমস্যা নেই, আজকে সময় নষ্ট হয়েছে, আপনি আবার সময় পাবেন, কিন্তু আপনার জীবনের একটা ঘানি, আপনার জীবনের একটা ক্ষতি বা একটা দুর্ঘটনা, এই দুর্ঘটনা কিন্তু সারা জীবনের যে ভোগান্তি, এটা কিন্তু আপনাকে পোহাতে হবে। তো সো আপনারা সেফলি নিজ নিজ কর্মস্থলে ফিরে যান, নতুন উদ্যোগে আবার কাজ শুরু করুন। মেইনলি সেফভাবে যাওয়াটা, এটাই হচ্ছে মেইন। রাস্তাঘাটে কারো কাছ থেকে কিছু খাবেন না, কারো কথায় গলবেন না, অপরিচিত লোকের সঙ্গে বেশি কথাবার্তাও বলবেন না। কেননা কিছু প্রতারক চক্র আছে, দেখবেন তারা আপনার সাথে গল্প করতে করতে আপনার বাসা কোথায়, আপনার বাসা যখন বলবেন যে অমুক জায়গায়, তখন তারাও কিন্তু ঠিক সেমভাবে আপনাকে বলবে যে আমারও বাসা সেখানে। তো এইরকম এইভাবে বলে আপনার কাছ থেকে একটা পরিচিতি লাভ করে লাস্টলি আপনাকে কোনো কিছু শোঙায়, অর্থাৎ কোনো কিছু খাওয়ায় বা কোনো কিছুর মাধ্যমে আপনাকে অজ্ঞান করে আপনার কাছে যা কিছু রয়েছে সব কিছু নেওয়ার চিন্তা ভাবনা করবে। সো এই বিষয়ে আপনারা কেয়ারফুল থাকবেন, সুন্দরভাবে সঠিকভাবে আপনারা আপনাদের নিজ নিজ কর্মস্থলে পৌঁছান, এটাই প্রত্যাশা। সবাই ভালো থাকুন, আবার পরে কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।